হ্যালো, নতুনদের জন্য যাদের সাবস্ক্রাইবার লাগবে তারা শুধু জয়েন করবেন। আমরা যারা নতুন আছি তারা সবাই এই চ্যানেলে অ্যাক্টিভ থাকব, কারণ ছোট ইউজার যারা আছে সবাই যদি একসাথে অ্যাড থাকি অবশ্যই আমাদের চ্যানেলটি গ্রো করবে। বড় চ্যানেলে যারা জয়েন করেন আপনাদের ভিডিও দেখবেও না এবং আপনাদের সাপোর্টও দেবে না, শুধু বলবে যে তার আইডি সাবস্ক্রাইব করুন, তার আইডিতে ঢুকে দেখুন, কিন্তু কোনো সময় বলবে না তার আইডি থেকে সে কখনো আপনাকে সহযোগিতা করবে না। কিন্তু আমরা ছোট ইউজার যারা আছি একজন আর একজনের পাশে দাঁড়াবো, আপনারা সবাই সবার পাশে দাঁড়াবেন, সবাই তার আইডিটা ফলো করবেন এবং তার ভিডিও দেখবেন। ভালো ভিডিও ছাড়ে, সেই শুধু খাওয়ার ভিডিও ছাড়ে, অবশ্যই ভালো লাগবে তার ভিডিও। তার চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। এবং এখানে যারা করে যাবেন নতুন যারা 20টা সাবস্ক্রাইব পাবেন। আমাদের চ্যানেলে কিছু ভাই বন্ধুরা আছি যে একসাথে কাম করবো, আমরা একটা গ্রুপ বানাবো। আপনারা নতুন যারা আছেন এই চ্যানেল, আমাদের 5টা চ্যানেল থাকবে, 5টা চ্যানেল থাকবেন, একই সময় একজন আসবে, সবাই সবাইকে সময় দেবেন। এতে করে দেখা যাচ্ছে 1 ঘন্টা করে যাতে আপনাকে সময় দিই, তা আমাদের ওয়াচ টাইমটা বাড়াতে হয়তো বা দেরি লাগবে না। আপনার ওয়াচ টাইমটা যখন বাড়বে এবং চ্যানেলটা আস্তে আস্তে গ্রো করবে, তখন দেখবেন যে যা ভিডিও ছাড়বেন তার সব ভিডিওই আপনার <clears throat> র্যাঙ্কিংয়ে উঠে যাবে। মুড়ি খাচ্ছে দাদু। খাও। দাদু, তুমি কয়টার দিকে লাইভে আসবা?
অনেকে তো আজকে অ্যাড চাইছিল, তাদের তো এখনো পাচ্ছি না দাদু। আরেকজন অ্যাড হয়েছে ভাই, কমেন্ট করুন, কমেন্ট না করে তো বুঝবো না যে কে অ্যাড হয়েছেন, কমেন্ট করে জানান। শুধু ছোট ইউজারদের জন্য সুখবর, আমাদের গ্রুপে অ্যাড হলেই আপনারা সাবস্ক্রাইব পাবেন 20 থেকে 25টা প্রতিদিন। আর আমাদের আরেক ভাই ভিডিও বানাচ্ছে, যারা তার ভিডিও দেখে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব যারা করবেন তাদের জন্য সে আনতেছে ধামাকা অফার। আমরা হয়তো বা অফারটা দিতে পারতেছি না, সেই লটারি ড্র করবে আমাদের <clears throat> মোমিন ভাই, কিন্তু সে এখনও অ্যাড হয় নাই আমাদের মাঝে। সেই সাবস্ক্রাইব যারা করবে এক সপ্তাহ পর একটা ড্র দিবে, 1000 হোক 500 হোক কি 2000 হোক একটা ড্র দিবে। কিন্তু এই আপনাদের কমেন্টে লিখে যাওয়া লাগবে, হয়তো বা নাম্বার দেওয়া লাগবে, সেই ক্ষেত্রে আপনাদের নাম উঠাবে। যদি নাম উঠা, যদি আপনার নামটা উঠে তাহলে আপনি পাবেন নিশ্চয়। এখন অনেক কিছুই বলা যায় দাদু, কিন্তু সময় হলে আর কাউরে পাওয়া যায় না, এটা হলো সমস্যা। কোথায় আছে সেটা ওই ভালো জানে। পাওয়া যায়, কিন্তু বাস্তবতাটা অত সোজা না। বাস্তবতা যদি আগাইতে হয় অনেক কিছু পাড়ি দেওয়া লাগে, হয়তো মুখে সব কিছু বলা যায়। হ্যাঁ, হইতেও পারে, নতুন ফটো থাকলে তো অবশ্যই সময় দিবে, সে তো আর ইউটিউবে সময় দেবে না। অবশ্যই হবে দাদু, অবশ্যই, চিন্তা করো না।
দাদু, তুমি লাইভে কয়টার দিকে আসবা বলো? তোমার কি সাবস্ক্রাইব পূরণ হয়েছে? লাইভে ঢোকা না, হয়তো বা এখনো তোমারটা ওপেন করে দেয় নাই, আর নয়তো দেখা লাগবে, আইডিটা ভালো করে চেক দিয়ে দেখা লাগবে। অবশ্যই তো যাওয়ার কথা, লাইভ তো করার কথা। অবশ্যই আইডিটা। দাদু, সাবস্ক্রাইব আরও বাড়াই নাও, ঠিক আছে? তোমার ভালো ভালো কমেন্ট করে আসবা, ভালো ভালো কমেন্ট করে চ্যানেল ব্যাক চাইবা, অথবা তুমি কমেন্ট করে সাবস্ক্রাইব করে দেবা, ভিডিও ফুল দেখবা, তাহলে মনে করো যে সাবস্ক্রাইব ওরা অটোমেটিক করে দেবে। সাবস্ক্রাইব কোনো ফ্যাক্ট না। ভালো কন্টেন্ট বানাতে হবে, বেশি বেশি খাওয়ার ভিডিও ছাড়া লাগবে, তা অবশ্যই হয়ে যাবে। 56টা হয়েছে না? হবে, আরও হবে, সমস্যা নেই। ইউটিউব থেকে কত দিছে? 50।
মাঝে মাঝে দেখো আবার যদি চালু হয়, আরেকবার ট্রাই করে দেখো। হয়তো আমিও হয়তো বা অফিসে দেখি নাই, দেখলে হয়তো বা কি সমস্যা করে দিতাম, ঠিক আছে? তা তুমি আরেকবার ট্রাই করো দাদু, যদি হয় তাহলে হইলো, না হলে আমি আবার কালকে দেখা আমি ঠিক করে দেবো নি। টেকনিশিয়াল 366 ভাই জয়েন্ট হয়েছে। লেট হইলো কে ভাই? বল ভাই, এত লেট হইলো কে? আসার কথা কয়টায়? রাকিব ভাইয়ের জন্য কয়টা লাগে? রাকিব ভাই সাবস্ক্রাইব কয়টা লাগবো? রাকিব ভাই কমেন্ট করে যান, ঠিক আছে? কমেন্ট করে গেলে আমি 10-12টা সাবস্ক্রাইব করে দিতেছি, সমস্যা নেই। আমি লাইভ শেষ করে করে দিতেছি। 50টা দিচ্ছে। রাকিব ভাই, আপনার কয়টা হয়েছে? লাইভ তো চালু, সাবস্ক্রাইব করুন না। আপনার কয়টা হয়েছে ভাই, রাকিব ভাই? আমি লাইভ শেষ করে আপনাকে আমি 10টা সাবস্ক্রাইব করে দিচ্ছি, সমস্যা নেই। দাদু, তুমি কি আরেকবার ট্রাই করছো? সুলতান মাহমুদ ভাই, না, সবাই যদি অ্যাক্টিভ না থাকে তাহলে তো হবে না ভাই, সবাইকে অ্যাক্টিভ থাকা লাগবে। রাকিব ভাই, আপনার সাবস্ক্রাইব হয়েছে কয়টা ভাই? দাদু কি লাইন চলে গেছো? একজন লাইভে আছেন আর কি ভাই, কমেন্ট করে জানান। লাইভে কে ঢোকা নিচ্ছে না রাকিব ভাই? আসলে দেখতেছি। দেখতেছি ভাই, কারণ মেসেজ কমেন্ট।
রাকিব ভাই, আপনি কি চেষ্টা করছিলেন লাইভে ঢোকার? হয় না? যারা নতুন জয়েন্ট হবে অবশ্যই কমেন্ট করে যাবেন, সাবস্ক্রাইব যদি লাগে কমেন্ট করে যাবেন। আমি লাইভ শেষে অবশ্যই সাবস্ক্রাইব করে দেব, সমস্যা নেই। আমাদের যে গ্রুপ আছে গ্রুপ থেকে আপনারা সাবস্ক্রাইব পাবেন এবং আপনারাও করে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন। আমাদের গ্রুপে যারা জয়েন্ট আছে, যারা লাইভে আসে তাদের কমেন্ট করে যাবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই সবার পাশে থাকবেন। রাকিব ভাই, আপনি কোন লাইভে জয়েন্ট হতে চাচ্ছেন? আপনি কি লাইভ করতে পারতেছেন না, না কি বোঝাইতে চাচ্ছেন যে লাইভে জয়েন্ট হতে পারছেন না? ভাই, লাইভে তো আপনি জয়েন এইভাবে হবেন না, এই যে এমন করে কমেন্টে কথা বলা লাগবে, ঠিক আছে? আর আপনি যখন লাইভে ঢুকবেন আমরাও আপনাকে এমন করে মেসেজ দেবো, কথা বলবো, এটাই। কিন্তু আমার সাথে সরাসরি আসতে পারবেন না। না না, আপনি আমার সাথে তো ভিডিওতে এসে কথা বলতে পারবেন না ভাই। আমি লাইভ করতেছি, আপনি কমেন্ট করে হয়তোবা কিছু লিখতে পারবেন, এটাই।
যারা নতুন কেউ যদি জয়েন করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন রাকিব ভাই, আর আপনার চ্যানেলটা ওরা সাবস্ক্রাইব করে দেবে। আর আপনার কি লাইভ হচ্ছে? ট্রাই করবেন, অন হয়েছে? আপনি 10টা সাবস্ক্রাইব দিলে আপনি লাইভে আসতে পারবেন? ঘোলা যায় না ঝাপসা যায়, কোনটা? ভিডিও ভয়েস যায় না, শোনা যায়? রাকিব ভাই, আপনার আইডি আমার কমেন্ট বক্সে দিয়ে দেন তো লেখা, ওটা কপি করা লাগবে। যেমনি লেখা আছে এমনি আপনি কমেন্ট করে যান, আমি ওটা কপি করে আপনি অন্য আইডি ঢুকে আপনি সাবস্ক্রাইব করে দিচ্ছি। বুঝতে পারছি। রাকিব ভাই, আপনার চ্যানেলের নামটা কমেন্টে দেওয়া যান, ঠিক? আমি আপনার সাবস্ক্রাইব পূরণ করে দিচ্ছি। আপনার চ্যানেলের নামটা যেভাবে লেখা আছে এভাবে লিখে যান। আপনি কমেন্টে দিয়ে দেওয়ার পরে আমি লাইভ দিন বাড়াবো, আজকে আর করবো না, কারণ 5-6 অ্যাক্টিভ হতে চাইছিল কিন্তু কারো তো পাইলাম না। ধন্যবাদ। আচ্ছা, আমি লাইন দিলাম, ঠিক আছে? আর আপনি যদি লাইভ যদি চালু হয় তাহলে আপনি লাইভে আসেন, আমরা যুক্ত হচ্ছি, সমস্যা নেই। Bye bye.